কি অবস্থা সবার? আমি সোহানুর রহমান, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো I don't know wrestling কয়জন দেখো, বাট সিএম পাঙ্কের এই কথাটা অ্যাকচুয়ালি আমি আমার লাইফে অনেক ফলো করি, ঠিক আছে? যে ড্রিমস লাইফে অ্যাকচুয়ালি ইনসেন লেভেলের দেখতে হয়। অ্যান্ড ইয়া ট্রু, ইনসেন লেভেলের ড্রিমস দেখলে তুমি হয়তো ও দূর পৌঁছাইতে পারবা না, but still you will still reach somewhere, তাই না? সো পাঙ্ক একবার এই কথাটা বলছিল যে I would rather starve on greatness than choke on mediocrity. সোজা কথা হইলো যে আমি লাইক গ্রেটনেস চেস করতে করতে লাইক ধ্বংস হয়ে যাব, বাট আমি অ্যাভারেজ মানতে লাইক রাজি না। তো সিমিলারলি আজকে আমি যেই টপিকটা নিয়ে কথা বলবো এটা হলো তোমাদের SSC 26 যারা আছো, পরীক্ষা না সামনে, ঠিক আছে, তোমাদের হায়ার ম্যাথে কি 100 আউট অফ 100 পাওয়া পসিবল? কি মনে হয় তোমাদের? কি মনে হয়? আমি ধরো তোমাদের কাছেই প্রশ্ন করতেছি যে 100 আউট অফ 100 কি আদৌ পাওয়া পসিবল? তোমাদের একটু প্যাটার্ন তো চেঞ্জ হয়েছে, তাই না? এসকিউ নামে একটা জিনিস আসছে, অবভিয়াসলি এমসিকিউ আছে, প্র্যাকটিক্যাল আছে, বাট চিন্তা করো আমি যদি তোমার বলি যে হ্যাঁ ম্যাথে 100 আউট অফ 100 পাওয়া পসিবল, যদি অবভিয়াসলি ওখানে একটা ফ্যাক্টর আছে প্র্যাকটিক্যালি তুমি যদি 25-এ 25 পাও তাহলে, কারণ ম্যাথ এমন একটা জিনিস যেখানে তোমার ওই জ্ঞানমূলক অনুধাবনমূলক ওই জিনিসপত্রগুলো নাই, তো ওইখানে চাইলেই কিন্তু টিচার তোমার 1-2 নাম্বার কেটে দিতে পারে, কিন্তু ম্যাথ তোমার যদি হয় একদম A to Z হয়, তোমার কিন্তু নাম্বার কাটার কোনো জায়গা নেই। সো হ্যাঁ, আমি যেটা এসএসসি লাইফে দেখছি, আমার এসএসসি লাইফে ম্যাথের নাম্বার খুবই ভালো ছিল, ঠিক আছে? অ্যান্ড আমি ইন্টারমিডিয়েট থেকে শুরু করে ভার্সিটি লাইফ পর্যন্ত আমার ম্যাথ খুব একটা মানে প্যাশনের একটা জায়গা, আমার ম্যাথ পড়াইতে ভালো লাগে, আমার ম্যাথ পড়তে ভালো লাগে। সো ওইখান থেকে আমি বলতেছি 100 আউট অফ 100 কি পসিবল? আমি ধরে নিব পসিবল, আমি ওই ধরে আগাবো যে হ্যাঁ পসিবল, আমি আনবো, দেখি না কদ্দূর যাই। সো আজকে আমি তোমাদের সিম্পলি বলে দিব যে কি কি পড়বা, কিভাবে পড়বা, অ্যান্ড কিভাবে পড়লে তোমার অবভিয়াসলি তুমি ওই বেস্ট আউটকামটা নিয়ে আসতে পারবা। প্রথমত আমরা তো এটা জানি যে আমাদের শর্ট সিলেবাস করা হয়েছে SSC 26-এর ক্ষেত্রে, সিকিউতে কত মার্ক? 40, তাই না? 4টা সিকিউ অ্যান্সার করতে হবে। 4টা সিকিউ কয়টার মধ্যে? 4টা সিকিউ কয়টার মধ্যে? আমার এই যে 3 4 5 6 7, 7টা কোয়েশ্চেনের মধ্যে 4টা অ্যান্সার করতে হবে। আমি সবকিছু ডিটেলসে বলতেছি। এসকিউ বা শর্ট কোয়েশ্চেন আমার 7টার মধ্যে 5টা অ্যান্সার করতে হবে, প্রতিটায় 2 মার্ক করে, এবং এমসিকিউ 25টায় 25টা অ্যান্সার করতে হবে। আমি একদম ডিটেলসে তোমাদের ফার্স্টে, তোমরা এসকিউ নিয়ে তেমন একটা মাথা ব্যথা নিও না, প্যারা খাও না তেমন একটা। প্রথমত সিকিউর হিসাবটায় আসো। সিকিউতে কিন্তু তোমার 3 বিভাগ, ঠিক আছে? তোমার চ্যাপ্টার অলরেডি কিছু কমায় দেওয়া হয়েছে। বীজগণিতে কয়টা একটু নোটিস করি, জাস্ট নর্মাল ওয়েতে তুমি ঠান্ডা মাথায় চিন্তা করো। তোমার বীজগণিতে 4টা চ্যাপ্টার আছে, এখান থেকে 3টা কোয়েশ্চেন আসবে। ত্রিকোণমিতি 2টা চ্যাপ্টার আছে, এখান থেকে 2টা কোয়েশ্চেন আসবে। জ্যামিতি ভেক্টর 2টা চ্যাপ্টার আছে, এখান থেকে তোমার 2টা কোয়েশ্চেন আসবে। তোমার প্রতি বিভাগ থেকে মিনিমাম একটা করে অ্যান্সার করতে হবে, অ্যান্ড টোটালি তুমি 4টা অ্যান্সার করবা, তাই তো? প্রতি বিভাগ থেকে একটা। তাহলে চিন্তা করো সেফ জোন কোনটা? আমি যদি ত্রিকোণমিতি, সম্ভাবনা, জ্যামিতি, ভেক্টর ওই জায়গাটায় ফোকাস ভালো মতো দেই, ওইখান থেকে কিন্তু আমি ইজিলি নাম্বার উঠাইতে পারবো। কারণ এইখানে বীজগণিতের যে চারটা চ্যাপ্টার আছে এর মধ্যে সবগুলা থেকে কি প্রশ্ন আসবে? সলিড প্রশ্ন, মানে একটা সিকিউ আস্তা কি আসবে? গ্যারান্টি কিন্তু দেওয়া যায় না, কারণ চারটা প্রশ্ন থেকে মিক্স করে তিনটা প্রশ্ন আসবে। তো সোজা কথা, তুমি সিকিউর জন্য পড়বা কি কি, আমি তোমার একদম ডিটেলসে বলে দিতেছি। প্রথমত ত্রিকোণমিতির সম্ভাবনা, এর মধ্যে সম্ভাবনা মাস্ট পড়বো, পড়বই পড়বো, সম্ভাবনা বাদ দেওয়া যাবে না। অ্যান্ড ত্রিকোণমিতি বাদ দিও না ভাইয়া, ত্রিকোণমিতি বাদ দিলে তুমি ইন্টারমিডিয়েটে সাফার করবা, ঠিক আছে? তো ত্রিকোণমিতি আমি যদি অত ভালো নাও পারি, মোটামুটি আমি দেখে যাব, বাট আমার অবভিয়াসলি ফার্স্ট প্রায়োরিটি থাকবে কি সম্ভাবনা। সম্ভাবনা আমরা ভালো মতো দেখবো, দেখলাম সম্ভাবনা, ভালো কথা। এখন সম্ভাবনা দেখলাম, তার সাথে ত্রিকোণমিতি। এখন জ্যামিতি ভেক্টরের মধ্যে এখান থেকে তোমার যদি মনে হয় যে ভাই আমি দুইটাই পারবো এখানে ভালো মতো, করো না, সমস্যা কি, বাট অ্যাটলিস্ট আমি একটা করবো। এখন যার মন চায় সে 11 করবা, যার মন চায় সে 12 করবা। ভালো স্টুডেন্ট যারা আছো, যারা চিন্তা করতেছো ভাই আমি সব পড়ে যাব, বাদ দিব না, বাদ দিব না, সে সবই পড়ে যাবা, ঠিক আছে। বাট যারা ভাবতেছে যে ভাই আমি কোনগুলা পড়লে আমি সলিড চারটা প্রশ্ন পেয়ে যাব, আমি বলতেছি ফার্স্টে 14 নাম্বারটা করবা, সম্ভাবনা একটা প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে। ত্রিকোণমিতি একটা আসবেই আসবে। এই দুইটা বিভাগে যে চারটা আমার চ্যাপ্টার আছে এখান থেকে একটা একটা কোশ্চেন আসবেই আসবে। তো আমি প্রেফার করবো যে ভেক্টরটা পড়ো, কারণ কি স্থানাঙ্ক জ্যামিতির যে চ্যাপ্টারটা একটু প্রশ্ন পেঁচানো যায়, বাট ভেক্টরে আমার যে প্রমাণগুলো আছে অবভিয়াসলি কোন কোন প্রমাণ আসতে পারে না আসতে পারে আমি অ্যানালাইসিস ভিডিও দিয়ে দিব। অলরেডি আমি দ্বিপদী বিস্তৃতির একটা অ্যানালাইসিস ভিডিও দিয়ে দিছি, মানে যখন এটা রেকর্ড করতেছি ততক্ষণে রেকর্ড করে ফেলছি, আপলোড হয়ে যাবে। তোমাদের এই প্রত্যেকটা চ্যাপ্টারের আমি অ্যানালাইসিস ভিডিও দিয়ে দিব যে কোন চ্যাপ্টার থেকে কোন কোন কোয়েশ্চেন বেশি আসতে পারে আর আসছে বিগত বছরে। তাহলে আমার প্রেফারেবল থাকবে যে তোমরা ভেক্টরটা ভালো মতো করো। তার যদি কারো যদি মনে হয় না ভাই ভেক্টর আমি পারি না, স্থানাঙ্ক পারি, ওকে ফাইন, টোটালি ফাইন। এখন আসো মেইন গেম চেঞ্জার, বীজগণিতের মধ্যে। বীজগণিতের মধ্যে কেউ যদি 7 এবং 10 ভালো মতো করো, মোটামুটি তার কাজ হয়ে গেছে। তুমি যদি এই কয়টা চ্যাপ্টার একদম ধরো যাদের অবস্থা খারাপ যে ভাই আমার অনেক পড়া বাকি, আমি কুল কিনারা পাইতেছি না, কিভাবে কি করব, এই ভিডিওটা আমি যখন বানাইতেছি এটা হলো সেপ্টেম্বর মাস, অক্টোবর নভেম্বর ডিসেম্বর বহুত টাইম আছে, তাই না? বাট এমনও হইতে পারে কেউ এই ভিডিওটা দেখতেছো, যখন দেখতেছো তখন তোমার এইচএসসি এসএসসির 2 মাস আছে বা 3 মাস আছে, তখন তুমি কি করবা? আমি সুন্দর মতো বলতেছি তোমার সম্ভাবনা করে যাও, ভেক্টর করে যাও, দুইটা কোয়েশ্চেন এখান থেকে পাইতেছো, 7 এবং 10 করে যাও। এখান থেকে ভাগ্য ভালো থাকলে দুইটা আলাদা কোয়েশ্চেন পাবা, ভাগ্য খারাপ থাকলে একটা কোয়েশ্চেন পাবা, মিক্স করে কোয়েশ্চেন পাইতে পারো। এই জন্য এখানে আমার আরেকটা পড়া বেটার। এই জন্য যার মনে চাবে 2 পড়বা অথবা যার মনে চাবে 9 পড়বা, এটা তোমার অপশনাল, ঠিক আছে? 7 10 ভালো মতো করবা, 7 চ্যাপ্টারটা ছোট, অসীম ধারা চ্যাপ্টারটা ছোট, দ্বিপদী বিস্তৃত অত বড় চ্যাপ্টার নাই, 4 দিলে ভালো মতো করতে পারবা, 2 অথবা 9 করে যাও, ঠিক আছে? এই যদি তুমি করে যেতে পারো তাহলে সুন্দর মতো তোমার 4টা সিকিউ কেন 4টার বেশি চলে আসবে। বুঝাইতে পারছি জিনিসটা? এই জিনিসপত্রগুলো একটু ভালো মতো ফোকাস রাখবা। চ্যাপ্টার 2 অনেকেই পড়তে চায় না, আংশিক ভগ্নাংশ হ্যান ত্যান অনেক ঝামেলা আছে, তো এইগুলো আমি সিলেক্টেড জিনিসপত্র পড়বো। তাহলে আবার বলতেছি কোনটা?
14 মাস্ট, 12 মাস্ট, দুইটা কোয়েশ্চেন পেয়ে যাবা, 7 10 মাস্ট, অ্যান্ড 2 অথবা 9-এর যে কোনো একটা, তাহলে মোটামুটি তোমার কাজ হয়ে গেছে। বাট ত্রিকোণমিতিও একদম ফালায় যাব না, ত্রিকোণমিতি দেখবো, ঠিক আছে? কারো যদি মনে হয় কঠিন লাগতেছে সে অ্যাটলিস্ট বেসিকটা নিয়ে রাখবা। এমসিকিউ, আচ্ছা কোন কোন চ্যাপ্টার পড়বা এটা বলছি, কোন জায়গা থেকে পড়বা ওটা তো বলিনি, ওটাও আসতেছি। ফার্স্ট এমসিকিউর কথা বলি। এখন এমসিকিউ তো আমি তোমার অপশন বলতে পারবো না যে কোন চ্যাপ্টার পড়ো কোন চ্যাপ্টার পড়ো না, সব চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। এমসিকিউর ক্ষেত্রে কারো যদি মনে হয় যে ভাই আমি একটা চ্যাপ্টার পড়ে ফেলছি, ধরো আমি স্থানাঙ্ক জ্যামিতি পড়ে ফেলছি ভাই 11.1 থেকে 4 পর্যন্ত পড়ছি, টেস্ট পেপার সলভ করছি, তুমি যে কাজটা করবা, বইয়ের অনুশীলনীর আগে, বুঝো, বইয়ের অনুশীলনীর আগের অংশ অর্থাৎ 11.1 এই যে অনুশীলনী আছে তার আগে দেখবা কিছু থিওরিটিক্যাল কথাবার্তা বইয়ে লেখা আছে না, ওগুলো দাগা দাগে পড়বা। ওগুলো ফার্স্টে পড়তে বেশি সময় লাগবে না, যে চ্যাপ্টার তুমি পড়ে ফেলছো। দেন টেস্ট পেপার থেকে আমার এমসিকিউ সলভ করাই লাগবে মাস্ট। অ্যান্ড যার টাইমের সংকট যে ভাই আমার হাতে তেমন একটা টাইম নাই আপাতত, তুমি জাস্ট বোর্ডের এমসিকিউগুলো করো। বিগত 4 বছরের বোর্ডের এমসিকিউ যদি করতে পারো ওইখান থেকে ইনশাল্লাহ চলে আসবে, ঠিক আছে? এটা হলো এমসিকিউর জন্য। অ্যান্ড এমসিকিউর ক্ষেত্রে কোনো চ্যাপ্টার যদি মনে হয় যে এইখানে কোনো একটা চ্যাপ্টার তুমি স্কিপ করে চলে গেছো, ঠিক আছে, ওইটার জাস্ট একটু আবছা আবছা আইডিয়া নিয়ে দেন সুন্দর মতো তুমি চলে যাবা কোন জায়গায়, ওই বোর্ডের এমসিকিউ সলভ করতে করলা। এখন এসকিউর জন্য আলাদা প্যারা নেওয়ার দরকার নাই। এসকিউর জন্য আমি যে সিকিউ প্রিপারেশন নিছি, আমার সিকিউ প্রিপারেশনে কাজ হয়ে যাবে। আমি সিকিউর জন্য যে পড়াশোনাটা করছি ওটা দিয়ে আমি এসকিউ পার করে ফেলতে পারবো, কারণ এসকিউর প্রশ্ন ইজি হবে ভাই, সিকিউর তুলনায় এসকিউর প্রশ্ন ইজি হবে, ঠিক আছে? এটা গ্যারান্টিড। তো এই জিনিসপত্রগুলো যদি পড়ো, অ্যান্ড সিকিউর ব্যাপারটা বলে দিই যে সিকিউ কই থেকে পড়বা, সিকিউর প্রিপারেশন কই থেকে নিবা। I hope তোমাদের যেই যে চ্যাপ্টার তোমরা পড়ে ফেলছো, কিছু চ্যাপ্টার তো আছে যে ভাই আমি এই চ্যাপ্টারটা পড়ি না, ওকে ফাইন, বাট ধরো কেউ ভেক্টর পড়ছো, কেউ স্থানাঙ্ক পড়ছো, তুমি তো চ্যাপ্টারের অনুশীলনী সলভ করছো, অনুশীলনী শেষ করছো, তাই না? তো প্রথমে বই করলা, বই করার পরের স্টেপ তুমি টেস্ট পেপারে বোর্ড কোয়েশ্চেন করবা। টেস্ট পেপারের বোর্ড কোয়েশ্চেন একদম 25 থেকে শুরু করে 20 পর্যন্ত, 2020 থেকে 25 পর্যন্ত আমার যে প্রশ্নগুলো আছে আমি ওগুলো সলভ করব। করলাম, করার পর কারো যদি মনে হয় যে ভাই আমার আরো টাইম আছে, তাহলে তুমি স্কুলের যে টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো ওগুলো দেখতে পারো, না দেখতে পারলেও সমস্যা নাই। আমার মেইন ফোকাস থাকবে বই, বইটা যদি শেষ হয়ে যায় আমি বোর্ড কোয়েশ্চেন দেখবো, ঠিক আছে? ইভেন কেউ যদি ভাবো যে ভাই একটা চ্যাপ্টার আমি কোনো মতে পড়ে চলে যাব, বই আমার একদম ডিটেলসে করার টাইম নেই, সে বোর্ড কোয়েশ্চেন দেখে যাও।
20 থেকে 25 পর্যন্ত বোর্ড কোয়েশ্চেন দেখে ফেললে তুমি এইখানে আর টেনশন নেওয়ার কোনো রিজন নাই। সো আমি যদি এইখানে লাইক সিলেক্টিভ কিছু চ্যাপ্টার পড়ে, সিলেক্টিভ বলতে কি আমার চ্যাপ্টার আছে কয়টা, 4, 5, 6, 7, 8টা, এর মধ্যে আমি তোমারে পড়তে বলতেছি 14 পড়বা মাস্ট, 11 12-র একটা পড়বা, 7 10 পড়বা, 2 9-এর একটা পড়বা, 5টা। আমি তোমার 4 5 6 7 8-এর মধ্যে যার মানে এমনিই তোমার শর্ট সিলেবাস ভাই, তোমার শর্ট সিলেবাস এমনিতেই, তার মধ্যে আমি তোমার 3টা কমাই দিতেছি, বোঝা গেছে কথা? তো এইগুলা করলে সিকিউ যদি তুমি একদম অ্যাকুরেটলি করতে পারো, এখানে কি 40-এ 40 পাওয়া পসিবল না? Obviously possible. তোমার এমসিকিউ যদি ভুল না যায়, ভাই একটা তো ভুল হয়ে যায়, দুইটা হইলো, তাও আমার নাম্বার কত 90 আপ থাকতেছে, 95 আপ থাকতেছে। এসকিউ সিকিউর প্রিপারেশন নিয়ে আমার এসকিউ ইজিলি হয়ে যাবে। তাহলে আমারে বলো, যদি তোমার প্র্যাকটিক্যালে 25-এ 25 দেয়, তোমার স্কুল যদি তোমাকে 25-এ 25 দেয়, আর তুমি যদি এইভাবে নাম্বার নিয়ে আসতে পারো, আমারে বলো তো আদৌ কি ইম্পসিবল 100 আউট অফ 100 নিয়ে আসা? আসলো না, 99 আসলো, 98 আসলো, আমার কত আসলো আমি ভুলে গেছি, 95 আপ ছিল এটা আমার মনে আছে, বাট কত এক্স্যাক্টলি ভুলে গেছি। তো আমার এমসিকিউ কিছু একটা ভুল গেছিল। আমি যে ভুলটা করছিলাম, বইয়ের অনুশীলনীর আগের যে অংশগুলা ঘনজ্যামিতির মধ্যে তল কাকে বলে, কোণক কাকে বলে, ওই জিনিসপত্রগুলো আমি পড়ি নাই। সো ওই জায়গার এমসিকিউতে আমার দুই একটা ভুল হয়ে গেছিল। সো I know ওটা আমার ভুল ছিল, আমার কেউ বলে নাই যে ওগুলো পড়া লাগবে, অনেস্টলি আমার তখন কেউ বলে নাই, তাহলে বললে আমি পড়তাম, বাট আমি জানাই দিতেছি তোমাদের ওগুলা পড়া লাগবে, ওগুলা পড়লে এমসিকিউ নিয়ে অনেক আইডিয়া পাবা, ঠিক আছে? সো এইভাবে যদি তুমি পড়তে পারো, অ্যান্ড কোনো চ্যাপ্টার ধরো একটা চ্যাপ্টার তুমি পড়ো নাই, আগে পড়ো নাই, এখন পড়া লাগবে, এখন পড়া লাগবে, ভয় পাও না যে ভাই 3-4 মাস আছে আমি এখন একটা নতুন চ্যাপ্টার কি পড়তে পারবো? পারবা, ইজিলি পারবা। ইভেন আমি এখনো বলতেছি, এখন সেপ্টেম্বর মাস চলে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আরও টাইম বাকি আছে। এই টাইমের মধ্যে কেউ চাইলে হায়ার ম্যাথ একবারে ধরো 0 থেকেও স্টার্ট করে শেষ করতে পারবা পুরাটা, ঠিক আছে? তো কেউ যদি এমন থাকো যে ভাই আমি এতদিন কিছু পড়ি নাই, এমন পাবলিক বহুত পাওয়া যাবে যে ভাই আমি এতদিন কিছু পড়িনি এখন পড়লে কি পারবো? পারবা। যেই মোমেন্টে তুমি এই ভিডিওটা দেখতেছো ওই মোমেন্টেও তুমি যদি স্টার্ট করো তুমি অবভিয়াসলি পারবা। সোজা কথা, তোমার স্টার্ট করা লাগবে। এই বারবার যাই জিজ্ঞেস করা যাবে না ভাই আমি স্টার্ট করলে কি পারবো, স্টার্ট করলে কি পারবো, স্টার্ট করে দিবা, দেন দেখা যাবে, দেন বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে? সো যদি কোনো চ্যাপ্টার নতুনও লাগে, নতুন লাগে যে আমি আগে পড়ি নাই এই চ্যাপ্টার এখন পড়বো, আমাদের কাছে এটার অবভিয়াসলি বেস্ট সলিউশন আছে, লাস্ট শট। আমরা এইবার লাস্ট শটটা নামাইতেছি সেপ্টেম্বর, আমি যখন রেকর্ড করতেছি তখনও কোর্স নামে নেই, ঠিক আছে? কোর্স অফিসিয়ালি লঞ্চ হবে নেক্সট মাসে অক্টোবরে, অক্টোবরের প্রবাবলি 10 তারিখে। অ্যান্ড এই লাস্ট শট রিভিশন প্রোগ্রামে আমি জাস্ট একটা জিনিস বলি যে গতবার আমি এখানে অনেকগুলো ক্লাস নিয়েছিলাম, অ্যান্ড আমাদের ক্লাস 3 ধাপে সাজানো হয়েছিল। থিওরি ক্লাস মানে প্রতিটা চ্যাপ্টারে 3টা ক্লাস দেওয়া হয়েছে তোমাদের, theory class, CQ class, MCQ, theory, CQ, MCQ, প্রতিটা চ্যাপ্টারের 3টা জিনিস ডিটেলসে করায় দেওয়া হয়েছে। থিওরিও পড়াইছি, সিকিউও পড়াইছি, এমসিকিউ পড়াইছি, বাট এবার আমরা পড়াবো না। এবার পড়াবে কারা? অবভিয়াসলি আমাদের প্যানেলে বা আমাদের স্টুডিওতে, আমাদের কোম্পানিতে সবচেয়ে সিনিয়র যে টিচাররা আছে, মনির ভাই, মনির ভাইরে তোমরা অনেকেই চিনো, ঠিক আছে? এস এম মনিরুজ্জামান ভাই, শফিক ভাই, তকি ভাই, তকি ভাইরে তোমরা চিনবা হলো এইচএসসিতে উঠার পর আরো পোলাপান জাস্ট বলতেই থাকে যে ভাই তকি ভাইয়ের ক্লাস দেন, তকি ভাইয়ের ক্লাস দেন। অ্যান্ড এবার তকি ভাইরে আমরা ধরে বাইধে যে ভাই আপনার লাস্ট শটে এসএসসির ম্যাথ ক্লাস নেওয়া লাগবে। সো ডেসক্রিপশনে তোমার হইলো লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? I don't know video কখন আপলোড হবে, বাট অবভিয়াসলি ডেমো দেখে তোমরা এনরোল করে ফেলবা। নেক্সট দেখা হবে জেনারেল ম্যাথে, ওইখানে আমি বলে দিব যে কোন কোন চ্যাপ্টার কিভাবে কিভাবে পড়লে তোমার ইনশাল্লাহ 100 আউট অফ 100 আসবে। তো কি মনে হয়?